কালকের গল্পের শেষ অংশ আজকে পাঠ করে শোনাচ্ছি।
ক্যাপ্টেন ফিসফিসিয়ে বলে উঠলেন, I knew you Banerjee, please be mine, I will take you to the top, I promise, and Captain Sharma never breaks his promises. সেই রাতটা কেটেছিল ক্যাপ্টেনের ঘরেই। কিছুটা ভালো লাগা, বেশ খানিকটা অপরাধ বোধ, কিছুটা আবেগ আর সব কিছুকে ছাপিয়ে ওপরে ওঠার স্বপ্নটুকু বুনুন ওর ভিতরে সেদিনই হয়ে গিয়েছিল। কিছুদিনের মধ্যেই ওকে উড়ে যেতে হয়েছিল হংকং। কয়েক বছরেই পৃথিবীর সমস্ত বড় শহরগুলোকে হাতের তালুর মতোই প্রায় চিনে ফেলল গায়ত্রী। ক্যাপ্টেনের সাথে ওর সম্পর্কের কথা এতদিনে ছড়িয়েছে বেশ ভালোই। সহকর্মীদের টেরা নজর, দু একজন কাছের বন্ধুদের সাবধানবাণীকে বুড়ো আঙুল দেখিয়েই দিব্যি চলছিল সব কিছুই। বাবা মায়ের কানেও কিভাবে যেন পৌঁছে গিয়েছিল এসব, আত্মীয় স্বজনরা ইন্ধন জুগিয়েছিল তাতে। এই কয়েকদিন আগেই তখন বাড়িতে ছিল ও। বাবা মায়ের বিবাহবার্ষিকী উপলক্ষে লোকজন এসেছিল বাড়িতে। স্ন্যাক্স সার্ভ করছিল গায়ত্রী। শুনতে পেল মায়ের এক দিদি বলছে মাকে, এত বেশি উঠতে দিস না মেয়েকে, এবার থিতু কর, ওই মাঝবয়সী পাইলটের সাথে লটর পটর এবার বন্ধ হওয়া দরকার। কি ভেবেছে কি ও? আড়ালে দাঁড়িয়ে শুনতে থাকলো গায়ত্রী। মা বলছে, সবই জানি আমরা, কিন্তু কী বা বলবো বলো, নিজের পায়ে দাঁড়িয়েছে, এখন আমাদের জোর কি খাটবে? বরাবরই খামখেয়ালি ছিল ও, জানো তো তোমরা, আর এখন তো বড় হয়ে গেছে। বোকা বোকা কথা বলিস না তো, ওই পাইলট তো আবার ম্যারিড, দুটো বাচ্চাও নাকি আছে, দুদিন পরেই ছুঁড়ে ফেলে দেবে তোর মেয়েকে, তখন আর বিয়ে দিতে পারবি তো? সরে এসেছিল ওখান থেকে। একটা অভিমান জন্মেছিল মনের আকাশের একটা কোনায়। নিজের ঘরে চলে এসেছিল ও। ক্যাপ্টেনের ফোনে ফোন করেছিল, যদিও জানতো এখন ক্যাপ্টেন অনেক দূরে মাপতে ব্যস্ত আকাশের নির্দিষ্ট গতিপথ। ফোনটা তাই not reachable ছিল। রাতে সেদিন বাবা বলেছিল, কি ভাবছো তুমি নিজের জীবন নিয়ে? খাবারগুলো আঙুল দিয়েই হালকা নাড়াচাড়া করতে করতে বলল, এই তো ভালোই তো আছি, নতুন করে কি ভাবার আছে? আমরা ভালো নেই, তোমার এই ভালো থাকাতে লোকে নানান কথা বলছে, কোনো উত্তর উত্তর দিতে পারছি না আমরা। এসব কেন করছো তুমি? তুমি চেয়েছিলে এয়ার হোস্টেস হতে, কোনো বাধা দিইনি আমরা, তোমার ইচ্ছে পূরণ করেছি, কিন্তু এখন সেসব কাজ করছো, তাতে আমরা তোমাকে সাপোর্ট করতে পারছি না। আমি বিয়ে করব না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমরা বিয়ের জন্য জোর করছি না তোমাকে, কিন্তু ভদ্রভাবে বাঁচো। তোমার আচরণে লোকে আমাদের দিকে যেন আঙুল তুলতে না পারে, আমাদের সন্তান হিসাবে সেটা দেখার দায়িত্ব তোমার।
কোনো উত্তর ছিল না গায়ত্রীর কাছে, চুপ ছিল ও। সারা রাত একের পর এক সিগারেট খেয়েছে আর ভেবেছে কি করবে ও। সবে ছাব্বিশ বছর বয়স, পুরো জীবনটা রয়ে গেছে বাকি। ক্যাপ্টেন আর যাই করুক, নিজের ফ্যামিলিকে যে ছাড়বে না এতদিনেই ভালোই বুঝে গেছে ও। অন্য কারোকে বিয়ে করাও ওর পক্ষে অসম্ভব একটা ব্যাপার। বাবা মাও বিরক্ত ওর ওপর, আত্মীয় স্বজনকে না হয় বাদই রাখলো। পরদিন কথা হলো ক্যাপ্টেনের সাথে। ফোন করেছিলে দেখলাম। হ্যাঁ, বলো। একটা কথা ছিল। হুম, বলো। বাড়িতে কিছু প্রবলেম চলছে আপনাকে নিয়ে। আমাকে নিয়ে? কী রকম? আপনার সাথে আমার এই সম্পর্কটা কেউ মেনে নিতে পারছে না। তুমি বলেছ ওদের? আমি? না, আমি কেন বলবো? তাহলে কে বলল? ক্যাপ্টেন। এসব খবর হাওয়ায় ভাসে, আর আপনিও সেটা ভালোই জানেন। আর আজ আমার জন্যই যে তুমি এখানে উঠে আসতে পেরেছ তাও কি জানেন তারা? সেটাও জানেন, তবে সেটা এদের কাছে গৌণ। তা বললে তো হবে না। বাই the way, তুমি কি চাও? জানি না, হয়তো আমি যা চাই তা সম্ভবই নয়। কি সেটা? আপনি হয়তো জানেন। বেশ খানিকক্ষণ চুপ করে থেকে ক্যাপ্টেন বলেন, আমার হাত পা বাঁধা, এই ব্যাপারে আমি সত্যিই অপারগ। ফ্যামিলির থেকে দূরে থাকি আমি, থাকতে হয়, তবে ওদের ছাড়তে পারবো না। অনেক কিছু জড়িয়ে রয়েছে, তুমি সব বুঝবে না। ওদের ছাড়লে আমাকে সে সবও ছাড়তে হবে। তুমি বাচ্চা মেয়ে, সামনে আস্ত জীবন পড়ে রয়েছে তোমার, বাঁচো যেমন ইচ্ছা। আমি বিরক্ত করব না কখনো। মনে পড়ল গতকাল শোনা সেই কথাগুলো, দুদিন পরে ছুঁড়ে ফেলে দেবে তোর মেয়েকে, তখন আর বিয়ে দিতে পারবি তো? আর যদি আপনি ম্যারিড না হতেন তাহলে? তাহলে তোমাকে হাতছাড়া করতাম, এমন বোকা মনে হয় আমাকে? অবশ্য আমার আমার বয়স দেখে তোমার বাবা মাই হয়তো পিছিয়ে যেতেন। তাহলে সম্পর্কটা আপনি এখানেই শেষ করতে বলছেন, তাই তো? তুমি ভাবো, আমি কিছুই বলছি না। এখন রাখি ব্যানার্জি, টেক অফের সময় হয়ে গেল, বাই। বোকার মতো বসে রইল গায়ত্রী অনেকক্ষণ। বিগত কয়েক বছরে অনেকের হৃদয় ভাঙার সাক্ষী হয়েছে সে, না চাইতেও। মনে হলো বোকামি করেছে এতকাল, স্বার্থপর ওই লোকটার জন্যেই শুধু শুধু নষ্ট করেছে এতগুলো বছর। অপমানের কাঠগড়ায় দাঁড় করিয়েছে বাবা মাকেও। আজ তারাও বিরক্ত। চুপচাপ কয়েকদিনের ছুটি কাটিয়ে আবার ফিরল কাজে। এই সান ফ্রান্সিসকোতেই এসেছিল, আজ ফেরা। আজই সকালে ফোন এসেছিল ক্যাপ্টেনের, আর তখন থেকেই অস্থির রয়েছে মনটা। সকাল তখন সাতটা বোধ হয়। লেপের ভিতর থেকে শুনতে পেল ফোনটা বাজছে। ঘুম ঘুম চোখে ফোনটা টেনে নিয়ে বলল, hello Banerjee, Shalu wants a divorce.
হঠাৎই জানিয়েছে আমাকে। কিচ্ছু বুঝতে পারছি না কি করব এখন আমি। লেপের ভিতর থেকেই উত্তর দিল, হঠাৎ? আমার জন্যে? জানি না, বুঝতে পারছি না। আমি কখনো কোনো অবহেলা করিনি ওদের। শালু নিজেই ব্যস্ত থাকতো, ব্যস্ত থাকতাম আমিও। কেন এমন করছে বুঝতে পারছি না। ও চুপচাপ অনুভব করলো ক্যাপ্টেনের অস্থিরতা। ইচ্ছা হলো বলে একবার, দিয়ে দিলেই তো পারেন ডিভোর্সটা। সামলে নিল সাবধানে। কিছুই না বলেই চুপ করে থাকলো। ক্যাপ্টেন বলল, তুমি তো বোধহয় কাল ফিরছ, আজ ফ্লাইট তো? হুম। ফিরে আমার সঙ্গেই দেখা করো। Have a safe flight. চোখ বন্ধ করে বসে গায়ত্রী। সব কিছু বড্ড বেশি ধোঁয়ায় ঢাকা যেন। যেন মনের ভিতরে পরতে পরতে জমে আছে ঘন গভীর কুয়াশা, আর সেখানে লুকিয়ে হাজারো প্রশ্ন। এই প্রশ্নের উত্তর খুঁজতে নিজের বাইরে বের হওয়া সম্পূর্ণ নিষ্প্রয়োজন। আজ সে কথা বেশ ভালো বুঝতে পারছে ও। প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতে নিজেকেই কোনরূপ দয়া মায়ায় না জড়িয়ে নির্মমভাবে আজ খুঁড়তে হবে নিজেকে। এয়ার পকেটে পড়েছে প্লেনটা। একটু কাঁপছে আজ, ভিতরটা কাঁপছে গায়ত্রীরও। চোখ দুটো খুলে সামনের দিকে তাকালো ও। বাঁদিকে জানলা দিয়ে দৃশ্যমান আকাশের শেষ সীমানা পর্যন্ত সূর্যের লালিমা গায়ে মেখে ক্রমশ হয়ে উঠছে অপরূপা। সেই দিকে চেয়ে থাকতে থাকতে নিজের অজান্তেই চোখ দুটো কখন যেন ভিজে উঠল গায়ত্রীর। কয়েক ফোঁটা জল কি গালে বেয়ে নেমে এলো? তুই এখানে কোনো কাজে? না, এখানেই বসবাস এই অধমের আজ বেশ কয়েক বছর। ছুটিতে দেশে ফিরছি। তোর সব খবর রাখি আমি, প্রাউড ফিল করি, বলিও লোকজনকে তোর কথা। যদিও তোকে এখানে দেখব একেবারেই ভাবিনি। আমার কথা? কি বলিস লোককে আমার কথা? ভালোই বলি, আর তোর সেই থাপ্পড়টার কথাও বলি অবশ্য। মিটমিটিয়ে হাসল ঋদ্ধি। কত বছর বল, কত ছেলে মানুষ তখন আমরা, এখন ভাবলেও অবাক লাগে। হ্যাঁ, আর সেই অহংকারী মেয়েটা আজ আন্তর্জাতিক বিমান সেবিকা। তবে অহংকারটা কিন্তু আজও অটুট, সেটা তোকে এয়ারপোর্টের লাউঞ্জে দেখেই বুঝেছি। ওয়েট ওয়েট, কি বললি? তুই ওখান থেকে আমাকে দেখেছিলি? Yes madam. তখন ডাকলি না? মনে হলো ভীষণ রকম কোনো গভীর চিন্তায় ডুবে রয়েছিস তুই, তাই আর ডাকিনি। বিগত কয়েক বছরের ঘটনাবলী যতটুকু বলা যায় সাজিয়ে গুছিয়ে বলল গায়ত্রী ঋদ্ধিকে। সব শুনে ঋদ্ধি গম্ভীর হয়ে বসে রইল কিছুক্ষণ, তারপর বলল, যদি অভয় দিস থাপ্পড়টা আজ মারবি না। একটা কথা বলবো?
জানি তুই কি বলবি। না, জানিস না। যদি থাপ্পড়টা না মারিস তবেই বলবো। বল। একটু অবাক ভাব ফুটে উঠেছে ওর চোখে। সুন্দরীরা ডাম্ব হয় জানতাম, চাক্ষুষ দেখবার সৌভাগ্য হয়নি আগে। তোর কল্যাণে আজ দেখার সৌভাগ্য হলো, তাই আজ থেকে তোকে বিম্ব নামে ডাকবো। বিম্বর মানে নিশ্চয়ই আর বলে দিতে হবে না। গায়ত্রী স্থির দৃষ্টিতে খানিকক্ষণ দেখল ওকে, তারপর প্রাণ খুলে খিলখিলিয়ে হেসে উঠেছে। ওর সুরে সুর মেলালো ঋদ্ধিও। ওর কানের কাছে মুখটা এনে জানলার নির্দেশ করে বলে উঠল ঋদ্ধি, দেখ সন্ধে নামছে, কি অপূর্ব না? জানলার দিকে মুখ ফেরালো গায়ত্রী। দূরে আকাশের শেষ সীমানায় যেন আগুন লেগেছে এখন। আগুনের রেশ ছড়িয়ে গিয়েছে পেঁজা তুলোর মতো মেঘেদের গায়েও, সেজে উঠেছে তারাও। সূর্যটাকে আর দেখা যাচ্ছে না, ডুব দিয়েছে সবেই। সেই দিকে চেয়ে থেকেই বলল, সত্যিই ভারী সুন্দর। একটু থেমে আবারও বলল, বহুবার দেখেছি, কিন্তু এই নৈসর্গিক দৃশ্য আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো কেউ কখনো পাশে ছিল না। অস্ফুটে বিড়বিড়িয়ে বলল, আর আজ ঠিক সন্ধ্যা নামার আগেই। ঋদ্ধি গায়ত্রীর হাতখানা ভরে নিল নিজের হাতের ভিতর। ঋদ্ধির হাতের ভিতর ওর হাতটা মৃদু কেঁপে উঠল।
তারপর একটু একটু করে নির্ভরতার স্পর্শ পেয়ে স্থির হয়ে এলো।